শীতের সময় বাজারে যেমন হরেক রকমের সবজি দেখা যায়, তেমনি একই সবজি দিয়ে বানিয়ে ফেলা যায় রকমারি রান্না। তাই গরম ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো একটু ভিন্নতার সাথে ও কম তেলে বানানো সেরকমই একটি পদ বাঁধাকপির ভর্তা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। বাঁধাকপির ভর্তা বা বাঁধাকপি বাটা বানানোর জন্য প্রথমেই কড়া গরম করে দুটো ছোট ছোট টুকরো করে কাটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে আর 10 থেকে 12 কোয়া রসুন দিয়ে মাঝারি আঁচে মিনিট দুয়েক, অর্থাৎ শুকনো লঙ্কা ও কালো জিরে হালকা মুচমুচে হয়ে রসুনের কোয়াগুলোর গায়ে একটু লালচে দাগ আসা পর্যন্ত ভেজে সব শুকনো লঙ্কা এবং অর্ধেকটা কালো জিরে তুলে রাখবো, যেটা পরে এই রেসিপিতেই ব্যবহার করব। এবার কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়ে রসুনের কোয়াগুলো সোনালি হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে কড়াইটা খুবই গরম থাকায় তেল দেওয়ার সাথে সাথেই তেলটা গরম হয়ে যাবে, তাই তেলটাকে আর আগে থেকে আলাদা করে গরম করে এতে দিতে লাগবে না। এখানে রসুনের কোয়াগুলোকে কিছুক্ষণ ভাজার পর সোনালি হয়ে এসেছে। এখন এতে 500 গ্রাম এরকম সরু সরু করে কুচনো বাঁধাকপির মধ্যে পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে 5 থেকে 6 মিনিট, অর্থাৎ বাঁধাকপি থেকে বেরোনো ময়েশ্চার বা জলীয় ভাবটা শুকিয়ে একটু নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে একটা মিক্সির জারে ঢেলে একটু ঠান্ডা করে নেব। তবে এই পর্যায়ে যেন জল দিয়ে বাঁধাকপিটাকে পুরোপুরি সিদ্ধ করে নেবেন না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো হবে না। এবার এর মধ্যে আধখানা টমেটো, শুকনো খোলায় ভেজে তুলে রাখা শুকনো লঙ্কা ও বাকি অর্ধেকটা কালো জিরে, দুটো বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা এবং এর স্বাদকে আরও বাড়ানোর জন্য 1 চামচ চিনি আর 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে জল ছাড়াই বেটে নেব। জল দিয়ে বাটলে মিশ্রণটা পুরোই মসৃণ ও মিহি হয়ে যাবে, তাই জল ছাড়াই যদি এটাকে বাটেন তাহলে বাটাটা হালকা একটু দানা দানা হয়ে থাকবে, যার কারণেই রেসিপিটা খেতে আরও বেশি ভালো হবে। তারপর ওই কড়াইতেই আর একটুও তেল না দিয়েই বাঁধাকপি বাটার মিশ্রণ দিয়ে 6 থেকে 7 মিনিট, অর্থাৎ পুরো মিশ্রণের জলীয় ভাব বা ময়েশ্চারটা শুকিয়ে মিশ্রণের রঙটা আরেকটু পরিবর্তন হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এরই মাঝে স্বাদটা চেখে দেখে নিয়ে অল্প নুন দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। এটাকে যত ভালোভাবে ভাজা হবে স্বাদটা ততই বাড়বে। মিশ্রণটাকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে এলে সবশেষে হাফ চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গ্যাস বন্ধ করে কয়েক মিনিট ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।